বাংলাদেশে বিক্ষোভের যে আগুন ক্রমশ দাও দাও করে চলছে এবং মানুষের যে ক্ষোভ এবং বিক্ষোভ এটি ভাইরাস আকারে এক জায়গায় থেকে অন্য জায়গাগুলোতে ক্রমশ বিস্তার লাভ করছে আমরা ছাগল কাণ্ড দেখলাম বেনজির কাণ্ড দেখলাম আসাদ কাণ্ড দেখলাম আজিজ কাণ্ড দেখলাম এবং এই কাণ্ডগুলো দেখে আমরা খুব তাজ্য হয়ে ভাবছিলাম কি হবে এরপর তো এর মধ্যে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের একটা সাধারণ ধর্মঘট এটি আকার ধারণ করলো তার সঙ্গে আবার ছাত্রদের কোটা বিরোধী আন্দোলন একেবারে নিয়মতান্ত্রিক একটি আন্দোলন সেটি রক্তাক্ত হল সর্বাত্মক হল এবং ছাত্রদের এই আন্দোলনের সঙ্গে দেশ জড়ালো বিদেশ জড়ালো সারা দুনিয়া জড়িয়ে গেল এখন এখানে এমন কতগুলো সমস্যার সৃষ্টি হয়েছে এরকম একটা জটিল অবস্থার তৈরি হয়েছে কোনো পক্ষ চাইলেই রাতারাতি এই সমস্যাগুলো সমাধান করা তাদের পক্ষে সম্ভব হবে না এবং এই সমস্যার কারণে মনে হচ্ছে যে অনেক দিনের যে পুঞ্জীবিত ক্ষোভ বিক্ষোভ মানুষের এইগুলো বের হয়ে এসে একটা নতুন আলামত তৈরি করার জন্য বাংলার জমিনকে প্রস্তুত করে ফেলেছে হলো যে কিছু যারা অপকর্ম করতে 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 নিজেদের হাতকে একদম পাকিয়ে ফেলেছে এবং তারা মনে করেছে যে আমরা এই হাত দিয়ে যদি লোহা স্পর্শ করি স্বর্ণ হয়ে যাবে আর এই হাত দিয়ে কোনো স্বর্ণকে স্পর্শ করে যদি বলি তুই পানি হয়ে যা অমনি তা পানীয় হয়ে যাবে এরকম অহমিকা বোধ যাদেরকে পেয়ে বসেছিল তারা এই সময়টিতে এসে যে নজিরবিহীন অপমান যে নজিরবিহীন জটিলতা এবং যে আতঙ্কের মধ্যে তারা পড়ে গেছে এটি আমরা অতীতে কখনোই কল্পনা করতে পারিনি আমাদের এই সমাজের রাষ্ট্রীয় বাহিনীগুলো হঠাৎ করে যেভাবে জনগণের প্রশ্নের মুখোমুখি হয়ে পড়েছে জনগণের ঠিক প্রতিরোধের মুখে পড়েছে আইন রক্ষাকারী বাহিনীর গুলি টিয়ার বোমা গ্যাস টিয়ার শেল এই জিনিসগুলো মানুষের মনে যে আতঙ্ক তৈরি করতো সেই আতঙ্ক সব দূর হয়ে গেছে তো সেগুলো দূর হয়ে যাওয়ার পর এখন মানুষ যেভাবে ভয় ভেঙে রাস্তায় নেমে এসেছে এতে করে সব কিছু উলট পালট এবং তসনস হয়ে যাচ্ছে এই যে একটা বিবর্তন এই বিবর্তন দেশটিকে কোথায় নিয়ে যাচ্ছে বিভিন্নভাবে পরিবেশ এবং পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিন্তু যাই করা হচ্ছে এগুলো হিতে বিপরীত হচ্ছে এর কারণ হলো যারা সমস্যা সমাধান করবে তাদের অন্তরে ব্যাধি আছে অন্তরে রোগ আছে এই অন্তরের রোগ একেবারে ধ্বংস না হওয়া পর্যন্ত কক্ষন এই রোগ কারো ভালো হয় না বাঁকা মন কোনোদিন ভালো হয় না এরা হেদায়ত প্রাপ্ত হয় না হেদায়ত হল এমন একটি শব্দ আল্লাহরবুল আলমী যাদেরকে হেদায়ত দান করেন তারা ভালোকে ভালো দেহ হিসেবে দেখে মন্দকে মন্দ হিসেবে দেখে এবং ভালো এবং মন্দের প্রভেদ করতে পারে আলাদা করতে পারে এবং ভালো পথে তারা চলতে পারে আমরা সবাই আল্লাহর কাছে বলি আল্লাহ তুমি আমাদেরকে হেদায়ত দাও আবার হেদায়ত যে আপনি পেলেন এটার উপর যে আপনি মানে থাকতে পারবেন সবসময় নট লাইক দ্যাট এই জন্য আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করি রব্বানা লতু যে কুলু বানা বাদা ইজ হাদায়েতানা ও হাবলানা মিল্লাদ উনকার রহমা ইন্নাকান্তাল হাব আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন এবং হেদায়েতের উপর আমাদেরকে প্রতিষ্ঠিত রাখুন তো আপনি যে হেদায়েত যদি না পান আর হেদায়েতের উপর প্রতিষ্ঠিত না হন তাহলে আপনি ভালো এবং মন্দ আলাদা করতে পারবেন না কিন্তু নেতা হওয়ার জন্য নেতা হওয়ার জন্য আপনাকে ফারুক হতে হবে যেমন উমর ইবনুল খাত তার উপাধি ছিল উমর ফারুক এই ফারুক শব্দের অর্থ কি ফারুক শব্দের অর্থ হলো এমন নেতা যিনি ভালো মানুষদেরকে আলাদা করে রাখেন মন্দ মানুষদেরকে আলাদা করে রাখেন মন্দদেরকে শাস্তি দেন ভালো দিকে পুরস্কার করেন সমাজে যখন নেতাদের মধ্যে ফারুক চরিত্র সম্পন্ন প্রাপ্ত নেতা না থাকেন তখন কি হচ্ছে একটার পর একটা যুদ্ধ বিপর্যয় আমাদের সমাজে হানি আকার ধারণ করেছে আমাদের এই সমাজে কে ফারুক কয়জন ফারুক আছেন আমরা তাদের কাউকে চিনি না মনে হচ্ছে না যে এরা ফারুক এরা মন্দু দিকে মাথায় নিয়ে ঘুরে আর ভালো লোকদের বুকের উপর পাড়া দিয়ে তাদের হলকম চেপে ধরে জিভ বা টেনে ছিঁড়ে ফেলতে চায় এরকম একটি পরিবেশ পরিস্থিতি শুরু হয়ে গেছে তো এর ফলে কি হচ্ছে এই যে এখন যে চলমান সমস্যা এটা সমাধান না হয়ে একটার পর একটা নতুন নতুন জটিলতা তৈরি হয়েছে কোটা বিরোধী আন্দোলন মনে হচ্ছিল তুড়ি মেরে সরকার উড়িয়ে দেবে এবং দমন করে ফেলবে এবং সেই অনুযায়ী সরকার অতীতের মতো করে এখানে শক্তি প্রয়োগ করলো তো সেই শক্তি বারুদের মতো ছড়িয়ে পড়ল এবং স্বাধীনতার পরে যা হয়নি এইরকম ক্ষয়ক্ষতি হলো শত শত লোক মারা গেল শিশু সহ ঘরের মধ্যে মারলো রাজপথে মারলো ছাদে মরলো গুলি করে মারা হলো কুপিয়ে মারা হলো পিটিয়ে মারা হলো আরো কত ভাবে এই মৃত্যুর যে দাবানল সে দাওয়ানল কিছুতেই বন্ধ হচ্ছিল না বন্ধ করার জন্য কারফিউ জারি করতে হলো দেশকে ইন্টারনেট মুক্ত করা হলো একেবারে আমাজনের অন্ধকার জঙ্গলের চাইতেও বাংলাদেশকে অন্ধকার বানিয়ে বিশ্ব থেকে বিচ্ছিন্ন করে দেয়া হলো প্রায় এগারো দিন ধরে আপনি অবাক হয়ে যাবেন যে পৃথিবীর সবচেয়ে ঘন জঙ্গল সেটি কিন্তু অ্যামাজন ফরেস্ট তো সেই অ্যামাজন ফরেস্টের মধ্যেও কিন্তু এখন ইন্টারনেট ব্যবহৃত হচ্ছে কিন্তু বাংলাদেশের এগারো দিন আমরা ইন্টারনেট বিহীন অবস্থায় ছিলাম সমান তাতেও কিন্তু পরিস্থিতি সামাল দেওয়া যায়নি ভয় আতঙ্কে সরকার ট্রেন বন্ধ রেখেছে বিমান বন্ধ রেখেছে মার্কেট বিপণী বিতান বন্ধ রয়েছে পাবলিক সার্ভিস বন্ধ রেখেছে সবকিছু বন্ধ রেখেছে কিন্তু কোনো সমস্যারই সরকার সমাধান করতে পারেনি ফলে কি হলো সরকার খোলা মনে না এগিয়ে তারা সেই তাদের যে প্রাচীন পদ্ধতি যারা ভুল করে বিপথে যায় তাদের সেই পদ্ধতি তারা আবার অনুসরণ করা শুরু করলো সাদা পোশাকে সেই কেউ ডিবির নাম করে কেউ র্যাবের নাম করে বিভিন্ন এলাকাতে ব্লক রেড দিয়ে বাড়ি বাড়ি গিয়ে খুঁজে খুঁজে কত লোকদেরকে যে গ্রেপ্তার করা হয়েছে এবং কত লোকদেরকে যে ধরা হয়েছে কত লোকদেরকে যে বিভিন্ন জায়গাতে আটকে রাখা হয়েছে কত লোকদের মধ্যে জেলে ঢুকানো হয়েছে তা কিন্তু আমরা এখনও জানি না মানুষের মনে এই বর্তমান যে সমসাময়িক দুটো বিষয় সাদা পোশাকের আতঙ্ক এটি যেভাবে মহামারী আকারে ছড়িয়ে পড়েছে এবং এই আতঙ্ক এখন উল্টো বিক্ষোভে পরিণত হয়েছে এবং সেই বিক্ষোভ কোটা বিরোধী বিক্ষোভের চাইতেও বড় বিক্ষোভে পরিণত হচ্ছে এর কারণ হলো কোটা বিরোধী আন্দোলনে তরুণ তরুণী যুবক যুবতী কিংবা শিশু এবং কিশোর তারা সম্পৃক্ত ছিলেন কিন্তু এই যে সাদা পোশাকের আতঙ্ক এই আতঙ্কের একটা লেভেল আছে সেই লেভেলের সর্বোচ্চ শক্তি সরকার প্রয়োগ করেছে প্রয়োগ করার পরে এখন যেটি সেটি হলো যারা ক্ষতিগ্রস্ত তাদের প্রতিবাদ করার সময় এবং সেটি প্রতিবাদ শুরু হয়ে গেছে হাইকোর্টের সম্মানিত বিচারপতিরা প্রকাশ্যে যে সকল কথাবার্তা বলছেন অকল্পনীয় সাধারণ মানুষ যারা দিনই সাহস দেখাননি সেই সমস্ত মানুষ সাহসী হয়ে পুলিশের সামনে দাঁড়াতে শুরু করেছেন শিক্ষকরা ছাত্রদের সঙ্গে একাত্ম ঘোষণা করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় মিছিল করছেন মিটিং করছেন সরকার আলটিমেট টাইম দিচ্ছেন পুলিশ আলটিমেট টাইম দিচ্ছেন ফলে এই যে সাদা পোশাকে ধরে নেওয়ার যে গ্রুপ বা প্রবৃত্তি এটি নিয়ে যদি বড় কোনো দুর্ঘটনা ঘটে আমরা অবাক হব না কেন আপনি দশ বারো জন লোক মিলে একটা মহল্লায় ঢুকে তাণ্ডব চালিয়ে আসবেন আর সেই মহল্লার দশ বারো হাজার লোক বসে বসে আপনার এই দৃশ্য দেখবে এটি সব সময় হয় না এটি বিপরীত কিছু হয়ে যেতে পারে এবং সেটি একটা দুটো যদি ঘটনা এরকম ঘটে পুরো যে সাদা পোশাকের যে অফ কমান্ড কমান্ড সেই বুমেরাং হয়ে যাবে এই গেল একটা ঘটনা দুই নম্বর হলো ব্লক রাইট এখন ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা ধানমন্ডি গুলশান বনানি থেকে শুরু করে ডিও যেখানে এ যেখানে সেনাবাহিনীর সদস্যদের অবসরপ্রাপ্ত সদস্যদের উদ্যতন কর্মকর্তাদের পরিবার বসবাস করে সেখানে বাড়ি বাড়ি পুলিশ ঢুকে গভীর রাতে খোঁজ করছে যে এই বাড়িতে কোনো ছাত্র আছে কিনা সেখানে ছাত্র থাকুক তাদের যে কোনো লোক থাকুক তারা সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে আসছে এবং কিছু কিছু ক্ষেত্রে এই যে ব্লক রেট একটা এলাকা চারিদিক থেকে ঘেরাও করে রাস্তায় ঘেরাও করে যেন কেউ বেরোতে না পারে এরপরে বাড়ি বাড়ি তল্লাশি চালিয়ে কাউকে ঘর থেকে ধরে এনে গ্রেপ্তার দেখিয়ে অথবা গ্রেপ্তার না দেখিয়ে যেভাবে হোক না কেন তাদেরকে নিয়ে আসা হচ্ছে এই যে ব্লক রেডের যে আতঙ্ক সেই আতঙ্কের কিছু দৃশ্য ভিডিও ফুটেজ সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে জাতিসংঘের কাছে চলে গেছে এবং বিশ্বের মানবাধিকার সংগঠন থেকে শুরু করে অনেকের কাছে চলে গেছে ফলে এই যে ব্লক রেড এটির বিরুদ্ধেও এখন উঠছে এবং মানুষ যখন ফুসে উঠে কি হতে পারে আমরা অতীতে দেখেছি আমরা তো এই জাতি আমরা পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে তো যুদ্ধ করেছি এই বাহিনীর যে অংশ পরবর্তীতে সেনাবাহিনী হয়েছে নৌবাহিনী হয়েছে বিমান বাহিনী হয়েছে তারা যখন মার্শাল ল দিয়েছে আমরা এই বাঙালিকে বিরুদ্ধে যুদ্ধ করিনি সেনাবাহিনীর কখনো ভঙ্গ করেনি একশো চৌচল্লিশ বিপ্লব করেনি এখন কি করা হচ্ছে না এখন তো আসলে সরকার যেভাবে রাস্তায় একেবারে যুদ্ধের সরঞ্জাম সরঞ্জাম নামিয়ে দিচ্ছে আর্মার্ড ভেহিকেল যেগুলো দেখলে আজরাইলের মতো মনে হয় সেই সমস্ত বড় বড় পুলিশের গাড়ি মিলিটারির গাড়ি মানে বাংলাদেশে এমন আমি পাকিস্তানে যেটা হলো বা শ্রীলঙ্কাতে হলো এই এইরকম জিনিস আমরা দেখিনি এ বাংলাদেশে তো দেখিনি এর চাইতে আসলে শক্তি প্রয়োগ আর হয় না এর চাই শক্তি প্রয়োগ হলো একেবারে ডাইরেক্ট বোম্বিং করে পুরো এলাকাকে মাটির সঙ্গে গড়িয়ে দেওয়া গাঁদার মতো করে কিন্তু যা করার সরকার তার যে শক্তি রয়েছে সেই শক্তি সর্বোচ্চ করার পরেও কিন্তু এই ছাত্র বিক্ষোভ দমন করতে না পেরে তারা যে কারফিউতে গেছে সেই কারফিউর মধ্যে যে দুটো অসৎ উদ্দেশ্য নিয়ে এবং দুষ্ট চিন্তা নিয়ে যে দুটো বিষয় করার চেষ্টা করা হচ্ছে অর্থাৎ ব্লক রেট এবং সাদা পোশাককে ধরে নেওয়া এটাও মারাত্মক বুমেরাং হয়ে পড়েছে ডিবি অফিসে এই যে কোঠা বিরোধী আন্দোলনের ছয়জন নেতা বা সমন্বয় তাদেরকে নিয়ে আটকে রেখে যেভাবে তাদেরকে তাদেরকে খাওয়ানো হয়েছে হয়েছে যেভাবে কি করা এটা এখন বিচারাধীন কিন্তু তারা এই আন্দোলনে নেই আন্দোলন প্রত্যাহার করেছে এরকম একটা বিবৃতি তারা দিয়েছে এবং সেই ছবি যখন সামাজিক মাধ্যমে এসেছে এটা নিয়ে এখন সারাদেশ তোল পাড়া। যেভাবে একজন কিশোরকে তুলে এনে তাকে রিমান্ডে দেওয়া হয়েছে সেটি নিয়ে আমাদের বিচার বিভাগে গিয়ে এসেছে যেভাবে ডিবি অফিসে নিয়ে ভাতের টেবিলে বসে তাদেরকে মানে ওই নুডলস খাওয়ানো হয়েছে সে দৃশ্য আবার যখন সামাজিক মাধ্যমে চলে এসছে এটি নিয়ে আমাদের হাইকোর্ট রিয়াক্ট করেছে সিভিল সোসাইটি রিয়াক্ট করেছে আইনজীবীরা রিয়াক্ট করেছে সব মিলিয়ে কোনো কিছুই এখন আর কারোর নিয়ন্ত্রণে নেই সরকারের জন্য যারা দুষ্ট যারা সরকারের মধ্যে রয়েছে তাদের জন্য পুরো বিষয়টাই বুমেরাং হয়ে পড়েছে এবং এই যে রেমিটেন্স নিয়ে এখন যে সমস্যা হচ্ছে ইন্টারনেট নিয়ে যে সমস্যা হচ্ছে একের পর এক সরকারি যে ওয়েবসাইটগুলো হ্যাকিং হচ্ছে এগুলো সবই ম্যানেজমেন্ট এবং ভুল পদক্ষেপ এবং এখন পর্যন্ত সরকার এখান থেকে বের হয়ে আসার জন্য একটা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে নিয়োগ করেছে একটা শুভ বুদ্ধি তাদের যে উদয় হয়েছে এরকম একটা শব্দ তার উচ্চারণ করেছে তা না করে নতুন করে জামাতকে ধ্বংস করতে হবে জামাতকে নিষিদ্ধ করতে হবে এটা বিএনপি করেছে ওটা করেছে হ্যাং প্যাং ইত্যাদি করে যা কিছু করছে তার ফলে আমাদের এখনও রাষ্ট্র হিসেবে যতটুকু আছে সেটুকে সেইটুকু সম্পদকে সম্পত্তিকে সুনামকে সুখের স্থিতিকে আরো ব্যর্থতার দিকে যারা ঠেলে দিচ্ছে সম্ভবত তারা খুব দ্রুত যে ঐতিহাসিক সংকটের মধ্যে নিজেরা পড়তে যাচ্ছেন সেটি যদি তারা এখন